বাবা, আপনি কিন্তু খালি মিথ্যা কথা কোন আমার সাথে।
হ্যাঁ, মিথ্যা কথা কি?
মিথ্যা কথার ভিতরে যে আপনি যে একবারে যে কইলেন যে আমার ফোন কিনা দিবেন, দিলেন না, ঠিক আছে।
হ্যাঁ,
আবার এই যে গরু বেচে দেবো, গরু বেচে দেবো, তাও দিলেন না। এ খালি আজারা কাম কাজ করেন আমার দে। আপনারা দিবেন না মানে আশা আশা খালি আমার কামই করবেন আমার দিয়ে।
না কাম তো গরম লাগবেই, খেরের দরকার তো।
হুম হুম
গরু বছর আছে, তাকে খাওয়ান লাগবে না, খেরের দরকার না।
আপনি ফোন টোন কিনা দিবেন কি দিবেন না? ফোন কিনা না দিলেই দেখেন আমি গেলাম গেছিলে।
না, এই
হ্যাঁ ধরো না, আপনার না না না,
না না, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে ভাই, কি হয়েছে শুনি, এদিকে
সেটা হচ্ছে কি হয়েছে, কি কয়
আর আরে শোনা কাম হবে না।
আসো এদিকে আসো, শুনি কি হয়েছে কি হয়েছে ভাই, রাগ করে যায় কে?
এই যে গত বছর কইছে ফোন কিনা দেবো একটা, আচ্ছা দেন একে গরু বেচলো ভালো কথা।
আচ্ছা হ্যাঁ
এই ক্ষেত খোলা কইরে মানে ক্ষেত খোলা বিশ্বাস করবেন না কাকা, আপনি একটা টাকা লাভ হয় না।
আচ্ছা,
এই 2 বছর ধরে মনে করেন যে 80,000 টাকা তার লস হয়েছে।
লাভ হইব কেমনে? ই পরদের দাম এখন 1500 টাকা 1400 টাকা।
তাহলে আমার তো দরকার নগুলো, আমার কাছে একটা আইফোন কিনা দেবো,
কে তোমার কি প্রতিশ্রুতি দিছে তাই কও?
কইছে আমার ফোন কিনা দেবো, আইফোন দেবো কিনা, গরু বেচে।
এ কেমনে কি গরু গরু বেচে?
আরে গরুর টাকা তো সারের দোকানে পাইবো হাজার হাজার টাকা, এ পাইপে খাচ্ছে আপনি জানেন 50,000 টাকা কম না মনে হয় আপনি খরচ করছে।
হ্যাঁ তো পাইপে অত বেচছে।
কি পাইপে লাভ লাভ হয় না কিছু হয় না, খালি আমার কাম করে পারবো
শোনো, আমার কাছে শোনো, ওই যে ভিডিও করে যে মোবাইল দেয়, আচ্ছা ওটা কত টাকা
আচ্ছা না ভিডিও করে, ওর ভিডিও তো আমরা দুবাই থেকেও দেখি, ওর ভিডিও
ওরা।
কি মধ্যে দেখো।
তো অনেক ভালো হয়। আমার রুমমেট যারা আছে এরাও কইতাছে এটারে চিনুনি, আমি কি তো আমাকে বাতিজা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
পরে কই যে এরা ভিডিও তো ভালো করে, বাতিজা এখন ফেমাস হয়ে গেছে গা, ঠিক আছে। এখন কি গরু বেচে আইফোন কিনা দেওয়ার চাইছেন, কি সমস্যা কি?
আচ্ছা, তাতে ওটা হয় কেমন, ভিডিওটা কেমন আসে?
ভালো ভালো অনেক ভালো ভালো করে।
আচ্ছা, তো ভালোই যদি হয় তাহলে আইফোন দিয়ে কী করবো? আইফোনে কি দরকার?
আইফোনে ভাই ওটার ভিডিওটা অনেক ফোকাস যা আছে একবারে স্মুথ, মানে পানির মতো সুন্দর স্বচ্ছ।
এই যে কাছ থেকে তোমাকে সাথে কথা কোন লাগে শোনো, মানে
তো রাগ করতেছে কি নিয়ে এনে?
আর এই জিনিসটা মানে আবার সবাই খালি লজ্জা দেয়, কয় দৌড় আপনার বাবা আইফোন কিনা দিল না, তাহলে খালি মিথ্যা কথা ওখানে কম তৈরি
আচ্ছা ও এর আগে ভিডিও তো আমিও দেখছি, প্রতিশ্রুতি দিছে।
দেখছেন না? তাইলে যে
তো আপনি গরু বেচে আইফোন কিনে দেবার চাইছেন, তো এই প্রতিশ্রুতি তো রক্ষা
আচ্ছা আচ্ছা
তাইলে আমার যে না দিলে তো শুধু শুধু আমার খাটে লাভ না আছে আমার।
করলেন না।
আচ্ছা, আমি হলো কৃষক মানুষ।
হ্যাঁ
আচ্ছা, 1.5 লক্ষ টাকা আইফোন কিনা কি দরকার না? 50,000 মোবাইলে যদি 1.5 লক্ষ টাকা আইফোনের কাজ করে তাইলে আইফোনের কি দরকার না?
হ্যাঁ না, তারপরও একটা জিনিস আছে যে ওই যে আমেরিকা আমেরিকায়, আর মনে করেন যে ওই আমাকে বাংলাদেশ বাংলাদেশি, ঠিক আছে।
আপনি সেই যে
আইফোন হলো আমেরিকার, ঠিক আছে, ওটা হলো ফেমাস, ওয়ার্ল্ড ফেমাস।
আমি যা বুঝি, আমি বুঝি এলো যাগো টাকা পয়সা আছে অনেক, হ্যাঁ, তারা ওইটা, আমি ওটা বাবদ মনে করি যে আইফোন, হায় হায় আমার কাছে আইফোন আছে
হুম না ভাই, টাকা পয়সা আছে এটা ঠিক আছে, কিন্তু আইফোন তো এটা শখের, ওই যে শখের তোলা কি বলে যে 80 টাকা।
এই যে আপনার 80 টাকা এই যে ফাও ফাও কাম করে রাখতেছেন আমার দ্বারা আশা দিতেছেন, বুঝছেন না?
তো
আরে 2 বছর ধরে কইতেছে তো, গত বছর কইছে স্যামসাং কিনা দেবো, তাও দেয় না কে
এতে আবদার করছে একটা আইফোন কিনা দেন না, এই যে কাজ ফালাই থিয়া যায়, এমনি তো মাঝে মধ্যে কন যে কামচোরা, ঠিক আছে,
না। দিবেন
কামসুরা।
তার মধ্যে কাজ করতেছে, আবার কন যে প্রতিশ্রুতি দিয়েও রক্ষা করতেছেন না।
2 বছর ধরে আমি গরুতে পয়সা পাইতেছি না, হ্যাঁ
আর খেত লস, আমি বারবার করে খেত করে কোনো লাগবে জানেন আপনার, এই যে আরে আপনি ডুবি দিছে জানেন আপনার 20,000 10,000 টাকা মাসে, বছরে ওটা 10,000 টাকা।
এবার লাভ হয় নাই গরুতে, খেতে লস, এটা তো পলতের দাম বেশি, সার বিষের দাম বেশি। হ্যাঁ হুম
আপনার বছরে তো মনে করেন 50,000 টাকা লস হয়, আপনার লাভ আছে করে গেলে আজ এটা কাহিনী।
এখন করবো কি, এখন কৃষক তো বাঁচতে হইব। এখন যদি কৃষক যদি না ফলায় তাহলে খাইবো কি শহরের মানুষ বা বাংলাদেশের মানুষ খাইবো কি?
এইটাই তো কথা। বাহ, হ্যাঁ হ্যাঁ, কথা রাইট, আমার কথা এইটাই।
সবাই যদি বাদ দেয়, তুমি যদি বাদ দিবার কও তাহলে কি কাজ হইব নাকি?
এই যুক্তি নিয়ে থাকো তোমরা, আমাদের মতো গেলাম।
না
না না না বাইস্তা
সবাই ধন্যবাদ।
না না, যাওয়া যাবো না, ফিরাও
শোনো শোনো শোনো
আমি আর থবো না, না
ফিরাও ফিরাও ফিরাও,
শোনো বাইস্তা শোনো, ঘটনা হয়েছে যেহেতু কারণ একজন মানুষের কয়েকবার দেখতো, আর এটা তো বাইরের কেউ না, এটা তো নিজেরই বাবা, ঠিক আছে?
না না, আমি আর করব না, আমি যাবো।
কারণ হলো যদি প্রতিশ্রুতি দিতেছে কিনা দিব, দিব, ঠিক আছে, যেমনি হোক দিব, কিনা দিব, ঠিক আছে,
দিবেন তো আপনি?
দিব দিব।
দিবন?
কয়ে এলাম, বিসমিল্লাহ কয়ে এলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কোন
এই যে চারটে গরু কিনুম, হ্যাঁ চারটে গরু কিনুম 4 লাখ টাকা দে,
এই যাবার আবার
তো
গরু বেচে আল্লাহ যদি পয়সা দেয় আইফোনটা কিনে দেব।
ওটা তো লং প্রসেসিং।
আগামী বছর না, এর খালি আমার আশা দেখে
না না না, আসা না আসা না, কাজ করো
কাজ
না না কাজ করো, কইছে যখন দিব,
কাজ করো কাজ করো, হ্যাঁ
দিবেন না? যাক আলহামদুলিল্লাহ, কবুল।
দিব,
কাজ থুইয়া ই
ওকে,
কিনা দিব,
করো না, কাজ
ধন্যবাদ সবাইকে।
ওকে
ওকে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি যখন বললা
কিনা দিয়েন, আইফোন কিনা দিয়েন।
দিব, যাচ্ছে দেখে।
আচ্ছা কিনা দিয়েন তো, বাইশটায় মন দিল দিয়ে কাজ করবো কিনা দিলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এমনি তো কাজ করাইবেন না, যদি কই দিম না আর করবো না, দিব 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 আগামীতে আগামীতে।
আচ্ছা।
সবাই ভালো থাকেন। আচ্ছা ওকে।